হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার আমি মডার্ন হাউসের আরো একটা পার্ট নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো তোমরা আগের ভিডিও যেমন দেখেছিলে যে আমি এই দেওয়ালটায় প্লাস্টিক পাতা চেন লাগিয়েছিলাম, তো আজকে আমি এই ভিডিওতে অনেক কিছু বানানোর চেষ্টা করব। তো প্রথমে আমি ধারে ধারে টব গুলোকে বসিয়ে দেই, তার ভেতরে আমি ফুল গাছ লাগাবো। তো আমি প্রথমে ব্যাগ থেকে ফুল গাছটা হাতে নিয়ে নিই। এবারে আমি এই দুটা টবে দুই রকমের ফুল গাছ লাগাবো বন্ধুরা। আরে ফুল গাছ লাগাতে গিয়ে তো টবটাই ভেঙে গেল আমার। দাঁড়াও, প্রথমে আমি এই দিকে টবটায় ফুল গাছ লাগিয়ে দেই। এবারে আমি নতুন টব একটা এধারে বসিয়ে দেই। তো তার আগে আমি ব্যাগ থেকে আমার টবটাকে নিয়ে নিয়েছি। এবারে আমি টবটাকে বসিয়ে দিয়েছি বন্ধুরা। এবারে আমি টবের মধ্যে ফুল গাছটাকে লাগিয়ে দিলাম। দেখো কত সুন্দর দেখাচ্ছে এই ধারের দেওয়ালটা। এবারে আমি রুমের দরজাটা রুমের সামনে বসিয়ে দিই। আমার রুমের দরজাটা দেখেছিলে যে এক পাল্লা ছিল, আর আমি সেটা ভেঙে করে দু পাল্লা দরজার জায়গা করে নিয়েছি। আর আমি দু পাল্লা দরজাও বসিয়ে দিয়েছি বন্ধুরা। এবারে আমি উপরে যে দরজার ফাঁকটা দেখতে পাচ্ছ ওইখানে ছোট্ট ছোট্ট দরজা আমি বসিয়ে দিই, যাতে আমাদের রুমের দরজাটা দেখতে সুন্দর দেখায় বন্ধুরা। তো চলো আমি দরজার উপরে ছোট ছোট দরজাগুলো ফটাফট করে বসিয়ে দিই। আমার তো ততক্ষণ থেকে ঠিক মতো লাগানো হচ্ছে না। তো আমি ছোট্ট দরজাগুলো বসিয়ে করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি দরজার উপরে ছোট্ট ছোট্ট দরজাগুলোকে বসিয়ে নিয়েছি, আর আমার দরজাটা কত সুন্দর দেখাচ্ছে দেখো। তো আমার রুমের দরজা বানানো তো হয়ে গেছে। এবারে আমি রুমের মধ্যে জিনিসপত্র বসাবো। তো তার আগে আমি প্রথমে দরজাটাকে বন্ধ করে দিই। দাঁড়াও, এই তো আমি দরজা বন্ধ করে দিয়েছি। এবারে আমি রুমে জিনিসপত্র বসাবো আর তোমাদেরকে দেখাবো। তো চলো ফটাফট জিনিসপত্র বসানো যাক। আমি প্রথমে এই দিকটায় কিচেন রুমের জিনিসপত্র লাগাবো। তো চলো প্রথমে আমি এই বাক্সগুলোকে ধারে ধারে লাগিয়ে নিই, যাতে আমি এই বাক্সগুলো জিনিসপত্র রাখতে পারি। তা আমি বাক্সগুলোকে ভালো করে বসিয়ে করে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা।
Five minutes later.
এই তো আমি বাক্সগুলোকে ঠিকভাবে বসিয়ে নিয়েছি। এবারে আমি লাইট গুলোকে বসিয়ে দিই। এই তো আমার দুটো লাইট লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি কিচেন রুমের আরো জিনিসপত্রগুলোকে বসাবো। প্রথমে আমি এই বেসিনটাকে বসিয়ে দিই। এবারে আমি উনুনটাকে বসিয়ে দিলাম। এবারে আমি আমার ব্যাগ থেকে জলের বালতিটাকে বের করে বেসিনের উপরে জলটাকে ঢেলে দিই। আরে এতে তো জল ঢালা হচ্ছে না, আরে আমার তো ভুল বেসিন লাগানো হয়ে গেছে। তো আমি প্রথমে এই বেসিনটাকে ভেঙে করে আমাকে ঠিক বেসিন লাগাতে হবে। এই তো আমি ঠিক বেসিনটা পেয়ে গেছি। এবারে আমি এই বেসিনটাকে ভেঙে করে ঠিক বেসিনটা লাগিয়ে দিলাম। এবারে আমি বেসিনের মধ্যে জল ভরে দিই। এই তো আমার জল ভরা হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে এই ছোট্ট ভাইয়ের ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট ভাইয়ের পাশে থাকো বন্ধুরা। Bye bye.